নমস্কার, Sonar songsar blog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা নিশ্চয়ই খুবই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি, ভীষণ আনন্দে আছি। কারণ আজকে আমাদের বাড়ির মেয়ের স্বাদ বাপের বাড়িতে দেয়া হচ্ছে। শ্বশুরবাড়ির স্বাদ তো আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সবাই চলে এসেছে বাড়ির থেকে। ছোট্ট করেই অনুষ্ঠান করা হয়েছে, শুধু বাড়ির লোক আর ওদের বাড়ির লোক। কারণ আমরা এই উত্তরপাড়াতে শিফট করেছি, এখনও সেভাবে বাড়িতে গুছিয়ে উঠতে পারিনি, আর সেভাবে কারোর সাথে পরিচয় বা সে বন্ধুত্বও এখনও হয়ে ওঠেনি। এই জন্য বাড়ির কাউ বাড়ির সবাই মিলেই ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান করে সাথ দেয়া হচ্ছে। এই যে সকালবেলায় ওরা আগের দিন চলে এসেছে, আজকে বুধবারের ভিডিও। বুধবার দিন এই যে সকালে চা, বৌমা চা বসিয়ে দিয়েছে, সবাই উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর রান্নাঘর তো একদম এলোমেলো হয়ে পড়ে রয়েছে, সমস্ত বাজার হাট ওখান থেকেই মেজদারা সব নিয়ে এসেছিলো সবজি টবজি বাড়ির থেকে। আর এই যে চাঁদের হাট বসে গেছে, এখানে সবাই মিলে চা খাওয়া হচ্ছে, চা খেতে খেতে আড্ডা দেওয়া হচ্ছে। দিয়ে এবার সবজি কাটতে বসেছি সবাই বাড়ির মতো করে, যেমন বাড়িতে সবজি কাটা হয় সবাই মিলে বসে খুব গল্প আড্ডা দিয়ে একদম ভরে ভরে ওঠে সংসার, যে সবজি কাটা হয় সবাই মিলে। এখানেও তাই, একা একা ছিলাম এতদিন, খুব মনটা খারাপ লাগতো। এই যে সবাই মিলে এসেছি, এখন খুব ভালো লাগছে। কখন যে দিনটা কেটে যাচ্ছে বুঝে উঠতেই পারছি না। আর একা একা থাকতাম তো চুপচাপ একদম নিস্তব্ধ, মানুষ স্কুলে চলে যেত, ওর পাপাও অফিস চলে যেত, আমি শুধু বাড়িতে একা। আর আজকে রান্না যেহেতু বৌমা বাড়ির বড় বউ, এই জন্য ও সব রান্না বান্না করছে, আর ওকে সাহায্য করছে বাপি। আর আমরা সব সমস্ত সবজি কেটে দিচ্ছি। আর যে মানু ঠাকুরের ফুল টুল নিয়ে চলে এসেছে, না বাপি এনে দিয়েছে, আর মানু এনে ঠাকুরের কাছে রাখছে। সবার স্নান টান মোটামুটি হয়ে গেছে, বৌমার এখনও হয়নি। বৌমা স্নান করে রান্না হয়ে গেছে, বৌমা এই যে রেডি করে দিচ্ছে শাড়ি পরিয়ে। আর আমরা ওকে যে শাঁখা বাঁধানো দিয়েছিলাম ওর শ্বশুরবাড়িতে সাধে, সেই শাঁখা খুলে আবার এই শাঁখাগুলো পরানো হচ্ছে। আর গয়না ওইখানে সব সোনার গয়না পরেছিল, কিন্তু এখানে আমি বলেছিলাম না বাবা এখানে আনতে হবে না, কারণ আমরা তো নতুন জায়গা, নতুন পরিবেশ, সেভাবে তো জানি না, এই জন্য সোনার গয়না আনতে বারণ করেছিলাম। শুধু জাস্ট হালকা যেগুলো সোনার সেই সব পরেছিল। আর এই যে আমাদের হচ্ছে ন মাসের সাধে এ দেওয়া হয় কবচ, মানে এটা আমাদের যে মন্দির রয়েছে ওখানে কাল নিজেদের কালী মন্দির বাস্তু যে দেবতা, আর বা গ্রামের যে পুনে বুড়ি, মনসা, ওই সব মন্দিরে পুজো দিয়ে তারপরে সেই ফুল বেলপাতা মাটি নিয়ে আর কবচ বানিয়ে দেওয়া হয়, দিয়ে সেটা গলায় বেঁধে দেওয়া হয়। যে ওর মামি এসেছে, মামিমা, বড় মামিমা, ও গলাতে কবচ বেঁধে দিচ্ছে। আর এবার আমাদের হচ্ছে নিয়ম হচ্ছে চিঁড়ে, দই আর ন মাসের ন রকম মিষ্টি, কলা সমস্ত কিছু দিয়ে মাখিয়ে বাচ্চা নিয়ে, পাঁচটা বাচ্চা নিয়ে ও খাবে। কিন্তু যেহেতু আমাদের পাঁচটা এখানে বাচ্চা নেই, দুটো আছে, তো দুটো পাপুকেও বলছিল, কিন্তু পাপু তো বড়, আমি বলছি না না ওকে আর দিতে হবে না, দুদিন পর ওই বাচ্চার বাবা হবে। সবাই হাসাহাসি করছিলাম এই নিয়ে, এই জন্য পাপুকে বসালাম না। আর ভাইঝি বসবে আর তিতলি বসবে। আর হচ্ছে আমাদের নিয়ম গামলাতে মেখে, কাঁসার গামলা দেয়া হয়, তাতে মেখে দেয়া হয়। ওর মামিও একটা এনেছে আর আমাদের বাড়ির থেকেও একটা এনেছে। এই যে বড়দি ভাই যেহেতু আমাদের বড়, এই জন্য বড়দি ভাই সমস্ত নিয়ম করছে, পালন করছে, যে রিচুয়ালসগুলো আছে আমাদের। এই যে চিঁড়ে, মুরগি, দই সব একসাথে মাখিয়ে, আর এই যে ন রকমের মিষ্টি, আগে ফুল বেলপাতা খাবে, এবার বাড়িতে পুজো দিয়ে নিয়ে এসেছে তো ফুল সানজল এগুলো সব নষ্ট হয়ে গেছে, এই জন্য জাস্ট মাথায় ঠেকিয়ে দেওয়া হয়েছে আর কবচটা পরিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এই যে এখানে ওই যে ন রকমের মিষ্টি, দই, দই দেয়া হয়নি এখন, দই দেবে। এই যে মুরগি, চিঁড়ে আর কলা একসাথে মাখিয়ে ওটা বাচ্চাদের মুখে দেবে আর নিজেও খাবে। খেয়ে তারপরে এবার ও টিফিন করবে। ও যদি ভালো লাগে ওটা পুরোটাই ও খাবে, আর যদি না ভালো লাগে একটুখানি মুখে জাস্ট দেবে, দিয়ে এবার ও যেটা ভালো লাগবে খেতে সেটা খেতে বসবে। ওই যে এই শাড়িটা ওর মামিমা দিয়েছে, ওর মামিমা এসেছে, ওটা পরে ও প্রথম চিঁড়ে মুরগিটা খাবে। আবার আমরা যেই শাড়িটা দিয়েছি সেটা পরে ও ভাত খাবে। তো ওই যে তিতলি বসেছে আর ওর ভাইঝি বসেছে, যেহেতু এখানে বাচ্চা নেই, পাঁচটা কিংবা তিনটে বাচ্চা নিয়ে বসলেও হয়, এখানে আর কোথায় বাচ্চা পাবো। ও ওদিকে খাচ্ছে আর এদিকে হচ্ছে ওরা সব টিফিন করছে, পাপু, মেজদা, ওর বাবা, তারপর বাপি, সবাই টিফিন করে নিচ্ছে। ওরা কেন খিদের জ্বালা সহ্য করে বলুন, ওরা ওদের খাওয়া হয়ে গেলে সুমনাও খেয়ে নেবে, তারপর আমরা খাবো। আর এদিকে মুন সোনায় যে এদিকে ও তো একটু রাগ রাগ করছে, মানে খাবে না, একটু এ করছে আর কি, লজ্জা লজ্জা করছে, খেতে চাইছে না। তবু জোর বোঝাতে, ও তো একটু বোঝে, বোঝাতেই ও খেয়ে নিয়েছে। আর এই যে ও খেয়ে নিয়ে আমরা সবাই এবার মুড়ি খেতে বসেছি। মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেলে আজকে মুড়ি খাওয়ার তরকারি হয়েছে, আলুর তরকারি হয়েছে, আর মিষ্টি রয়েছে, চানাচুর রয়েছে। খায় খেয়ে তারপর আমরা এবার চান টান, চান হয়েই গেছে অনেকে, আবার আমি যেমন রয়েছি, বৌমা রয়েছে।
আর ছেলেরা রয়েছে, ওরা এই সব আড্ডা দেওয়া হচ্ছে। এই যে আমাদের বাড়িতে যেমন চলে, সবাই একসাথে জুটলে মজা, গল্প, হাসি খুশি সব ভরে ওঠে। আর এদিকে মানু কি একটু সুযোগ পেয়েছে ওর ভাইঝির, ওই যে ওটা নিয়ে বাবেলসগুলো ওড়াচ্ছে। ও তো দেবে না, ও মনে হয় নিচে গেছে দোকানে, আর ও এদিকে সুযোগ পেয়ে গেছে, পেয়ে ওড়াচ্ছে। নাহলে ভাইঝি থাকলে ওকে দেবেই না, এখন মেয়ের অবস্থা খারাপ করে দেবে, গোটা মুখ কান দাগ করে দিচ্ছে চিমটি কেটে। আর এদিকে সুমনা রেডি হচ্ছে, বৌমা চুল বেঁধে দিচ্ছে আর ও মেকআপটা করে নিচ্ছে মুখে। আর শাড়ি টাড়ি লাস্টে পরানো হবে, আগে রেডি করে নিয়ে তারপর শাড়ি পরিয়ে। ওর শখ ছিল চুলে একটু ফুল নেবে, ওখানে হয়ে ওঠেনি, আনতে ভুলে গেছিলো দিব্যেন্দু, এই জন্য ওর এই শখটা আমি পূরণ করলাম এখানে। এই জন্য বাপিও ভুলে গেছে, ছোট্ট একটা বেল ফুলের মালা এনেছিল, আমি আবার ওর কাকুকে দিয়ে এই যে জুঁই ফুলের মালা নিয়ে আসলাম দুপুরবেলা একটা বাজে, তা গিয়ে নিয়ে আসলো। বলছে না মেয়েটা শখ শখ পূরণ করতে হবে না, মেয়েটার ইচ্ছে ছিল খোপাতে একটু ফুল দেবে, তো নিয়ে এসে দিই। যা হোক দোকানও খোলা ছিল, আমরা তো ভেবেছিলাম বোধহয় দোকান বন্ধ হয়ে যাবে। তো এবার দেরিও হয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে, ওরাও খাওয়া, ওদেরকেও খিদে পেয়েছে, খাওয়ার জন্য অস্থির করছে। আর এদিকে সুমনা রেডি, ও দেরি করে খেয়েছে না, ওরও খিদে পায়নি। পায়েসটা দিয়ে দেওয়া হয়েছিল টাইম মতো, যেহেতু পাঁজি দেখে, কিন্তু ভাতটা ও একটু বললো আমি কাকিমা পরে খাবো। আর ওর যে তিতলি, ও তো ওই যে দিদিভাইয়ের বেবি শাওয়ার ওটা কিনতে দেয়নি, ও নিজে হাতে বানিয়েছে, ওটার একটা ভীষণ ভীষণ আনন্দ। ওর বাবাও বললো যে না, বাজার থেকে তো সব কিছুই কেনা যায়, কিন্তু ও যে দিদির জন্য ভালোবেসে এটা হাতে বানিয়ে দিল, এটার মূল্য সবথেকে বেশি, দেখতে যেমনই হোক, এই জন্য ওটাই দেয়া হলো। আর এই যে বৌমা শাড়ি পরিয়ে দিচ্ছে, আর আমরা সব বসে আছি এখানে, ও রেডি হচ্ছে, বসে বসে দেখছি। আর এদিকে রান্নার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দেখছেন ও তিতলি কত দেখতে দেখতে কত বড় হয়ে গেল। ও স্যালাড সাজাচ্ছে, ভাত আমি সাজিয়ে দিয়েছি, ও এবার ফুল দিয়ে সাজাবে, ওর ইচ্ছে। ঠিক আছে কর। ও আর বৌদি ভাই মিলে ওরা সমস্ত কিছু রেডি করছে। পাঁচ রকম ভাজা হয়েছে, পটল ভাজা, আলু ভাজা, ওটা সহ বেগুন ভাজা, করলা ভাজা, আর ইলিশ মাছ হয়েছে, কাতলা মাছ হয়েছে, ডাল, একটা সবজি, মিক্সড ভেজ, চাটনি, পায়েস, দই আর মিষ্টি, পাঁপড় আর আম আর স্যালাড হয়েছে। তো বৌমা আর বৌমাকে রেডি করে দিয়ে এসে ফুলটা দিয়ে তিতলি ভালো করে সাজাতে পারছিল না, বড়দিভাই ফুলটা ছিঁড়ে দিচ্ছিল আর বৌমা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ওদের ওকে এদিকে দিয়েছি আর ওইদিকেও সব ছেলেরা খাবে। ছেলেরা তো আর ওকে খাম স্বাদ দেবে না, আমরাই দেবো, পায়েস খাওয়াবো, ভাত একটু করে খাওয়াবো। তখন একটু পায়েস খাওয়ানো হয়েছে, আর এখন একটু আশীর্বাদ করব আর পায়েস খাইয়ে দেবো। বুঝতেই পারছেন আমাদের পেটকি বুড়ি দেখছেন, বৌমা পাটা আস্তে আস্তে করে ধরে টেনে বস করাচ্ছে, কারণ মেঝেতে বসতে খুব কষ্ট হচ্ছে। যেহেতু মেঝেতেই বসার নিয়ম, এই জন্য চেয়ার টেবিলও দিলাম না। আর আমাদের ডাইনিং টেবিলটা ভেঙে গেছে, যেদিনকে নিয়ে আসতে কাঁচের টেবিল ছিল ভেঙে গেছে, এই জন্য ওটা এখন আর সেট করা হয়নি। এই যে আশীর্বাদের পর্ব চলছে, বড় দিয়ে শুরু, বড়দি ভাই প্রথমে করছে, তারপর মিস ওর মামিমা, যেহেতু ও বড় ওর মায়ের থেকে, তারপর ওর মা, আমি, ওর বৌদি ভাই আশীর্বাদ বলতে। আর সেরকম কেউ নেই। হ্যাঁ, সব থেকে বড় আশীর্বাদের একজন আছে, দাঁড়ান দেখাবো, সে আশীর্বাদ করবে। সে তার তার দেখে মনে করবে হ্যাঁ সত্যিই ও বুড়ি, একদম পাকা বুড়ি। ওই যে এটা ওর মামিমা, আর ওর বড় মা আগেই আশীর্বাদ করে দিয়েছে, সুস্থ একজন বা একদম সুস্থ সবল বাচ্চার জন্ম দিক আমাদের মেয়ে ঘরে একটি টুকটুকে মেয়ে আসুক, এ আশাই করি। আমাদের বাড়িতে ছেলে মেয়ে বলে কোনো তফাৎ নেই, ছেলেও যেমন ভালোবাসা পাবে, মেয়েও তেমন ভালোবাসা। যেই আসুক তাকেই আমরা সাদর তাকে welcome জানাবো। আর ওদের বাড়িতে তো মেয়ে নেই, দিব্যেন্দুরা দু বোন আর ওর দাদারা এক ছেলে। তো ওদের যে বাড়িতে যদি মেয়ে হয় সেও খুব আদরের হবে, ভীষণ আদরের হবে। এই জন্য চাইছি মেয়েই হোক। আর এই যে ওর মা যেহেতু আশীর্বাদ করছে, এই যে বউ সাজাচ্ছে, মা তুমি বৌমা বৌমা হও বৌমা, ও জানে কি মাথায় ঘোমটা দিলেই বৌমা হওয়া যায়, এই জন্য ওই যে বৌমা সাজিয়ে দিচ্ছে আমাদের এই যে পাকা বুড়িটা। এ তো একাই আমাদের কুড়িটা কুড়ি জন মেম্বার, তাদেরকে একাই একদম অস্থির করে দিচ্ছে। ওকে নিয়েই আমাদের সময় কেটে যায় সবার, আমাদের আর কাউকে দরকার নেই। যে ও খাওয়া দাওয়া শুরু করে করছে, আমরাও এবার ও খাওয়া হলে আমরা এবার খাওয়া দাওয়া শুরু করব। আর অনেক দেরিও হয়ে গেছে, সকাল থেকে উঠে সমস্ত কিছু সবজি কেটে কুটে রান্না বান্না করে আজকে বৌমা আর বাপি মিলে সমস্ত রান্নাটা করেছে, আমরা জাস্ট শুধু ওকে হেল্পদেরকে হেল্প করেছি। চলুন আমরা এবার খাওয়া দাওয়া করি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। তো আপনারা প্লিজ প্লিজ আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা দেবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের সুমনাকে অনেক আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, একটি সুন্দর সুস্থ বাচ্চার জন্ম দেয়। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক করে দেবেন।